ডেবরায় দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কার ব্লাস্ট হয়ে গুরুতর আহত সাতজন। ক্ষতিগ্রস্ত হয়েছে পাশে থাকা স্কুল বাস ও দুটি লরি। ঘটনাস্থলে ডেবরা থানার পুলিশ ও এনএইচের টিম এসে আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেলে পাঠানো হলো চিকিৎসার জন্য। শনিবার সকালে ডেবরায় ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে একটি গ্যারেজে কাজ করানোর জন্য একটি গ্যাস ট্যাঙ্কার গাড়ির কাজ করার জন্য গ্যারেজ দাঁড়ায়। সে তারপরেই বিকট আওয়াজ, তারপরেই দেখা যায় গ্যাস ট্যাঙ্কার ব্লাস্ট হয়েছে, আর তাতেই গুরুতর আহত হয়েছে সাতজন। ক্ষতি হয়েছে গ্যাস ট্যাঙ্কারের পাশে থাকা একটি স্কুল গাড়ি ও দুটি লরির। পরে ঘটনাস্থলে ডেবরা থানার পুলিশ ও এইচএম এর টিম এসে আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেলে নিয়ে যায়।
আমরা বলি টায়ার বাস্ট হয়েছে, বলি টায়ার বাস্ট হয়েছে,
আর হাই স্কুলটা হেলে গেছে।
বিশালভাবে।
আমি বলছি মানুষ টানুষ দেখবে যা ছিটকে
হ্যাঁ,
না বলা
আরে ওরা তো জানবে কতজন ছিল ওরা।
মানে এত বড় যন্ত্রগুলোকে ফাটিয়ে দিচ্ছে, মানে মানুষ তো উঠেই যাবে।
সাইডে দেখো না, সাইডে কেউ।